আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আমার ইনবক্স আপনারা ভরায় ফেলাইছেন। অনেকেই নক করতেছেন যে ওহাব ভাই, ভারত পাকিস্তান নিয়ে কেন নিউজ দিচ্ছেন না? আমি এমন একটা সময় নিউজ দিতে আসলাম যে গরম গরম কিছু নিউজ, এটা আপনাদের জানা দরকার। অনুরোধ করব ভিডিওটি একটু পরিপূর্ণ দেখবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। তার আগে একটা প্রশ্ন আপনাদের কাছে করি, ভারত পাকিস্তান যে সংঘর্ষে জড়িয়েছে এটাতে বিজয় লাভ করবে কারা এবং আপনি কার পক্ষে? অবশ্যই একটু কমেন্ট করবেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী বলতেছে প্রতিটি রক্তবিন্দুর প্রতিশোধ নেওয়া হবে। অপরদিকে ভারতের জয়সঙ্কর আছে না দাদাবাবু, তিনি কি বলছেন? তিনি বলছেন পরিস্থিতি আরও জটিল করতে আগ্রহী নয় ভারত। কেন ভয় পাইছেন? ভয় পাওয়ার কোনো কারণ নাই। প্রিয় দর্শক মণ্ডলী, তিনটা নিউজ আপনাদেরকে একটু দিব, একটু শুনতে হবে। ডোনাল্ড ট্রাম্প কার পক্ষ নিতেছে এটা তো আসলে আমাদের জানা দরকার। ডোনাল্ড ট্রাম্প যে ব্যাপারটা বলছে আপনাদেরকে একটুখানি আমি শোনাতে চাই। তিনি বলছেন ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ ভয়াবহ, মধ্যস্থতা করতে চান প্রেসিডেন্ট ট্রাম্প। বললেন দুই দেশের সঙ্গেই তার ভালো সম্পর্ক, তিনি একটা মধ্যস্থতা করতে চায়। কিন্তু আমার সবচাইতে মজা লাগছে কি জানেন, এই যে বিভিন্ন ধরনের নিউজ আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখতেছেন, প্রেস ব্রিফিং তো করতে হয়, ভারতের তো অবস্থা খারাপ। যুদ্ধবিমান ভূপাতিত করার পাকিস্তানি দাবি নিয়ে প্রশ্নের জবাব দিলেন না বিক্রম মিস্ত্রি। গতকাল একটা বৈঠক হয়েছে, সেখানে তো প্রশ্ন নেয়নি। এবার যখন প্রশ্ন নিছে তখন এই বিষয়ে প্রশ্ন করা হলে তিনি কোনো উত্তর দিতে পারেন নাই, কারণ সরাসরি মিথ্যা বললে তো তিনি ধরা পড়ে যাবে। এদিকে আমাদের পাকিস্তানি বাহিনীরা খেলা শুরু করে দিছে। পাকিস্তানি বাহিনীর গুলিতে 50 ভারতীয় সেনা নিহত, মোদি দাদার পাশা গরম। এটা লেখে না আর কি, এটা আমি বললাম কারণ ইতিহাস কথা বলে। মনে করেন যে একটা জায়গায় আপনি নিক্ষেপ করছেন ক্ষেপণাস্ত্র, 5 মিনিটের ভিতরেই রিয়াকশন শুরু হয়েছে। এরকম কিন্তু এর আগে কখনো ঘটে নাই। সব জায়গা থেকেই সবাই পাকিস্তানের সাপোর্ট করতেছে, কেউ ভারতের সাপোর্ট করতেছে। সাপোর্ট অসাপোর্টের বিষয় না, এখানে ভারত যে দুর্বল হয়ে পড়তেছে এটা আমরা স্পষ্টভাবেই বুঝতে পারছি। 15টির বেশি শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে পাকিস্তানের উপরে ভারত, গতকাল রাত্রেও চালাইতেছে। কিন্তু পাকিস্তান শুধু নিজেদেরকে প্রোটেক্ট করার চেষ্টা করতেছে, তারা কিন্তু আক্রমণে যায় নাই। একবার গেছে মনে করেন 50 জনের কাছাকাছি উড়াইয়া দিছে। মানে প্রধানমন্ত্রীর কথা তো আসলে ধীরে হয় না, আর দাদাবাবুরা এসব বিষয়ের উত্তরও দিতে চাচ্ছে না। বুঝতে পারতেছি না যে তাদের আসলে ভয়টা কোথায়। ওই যে একটা পোস্ট ইদানিং দেখতেছি যে 95% লোক মনে করে যে ভারত জিতবে, আর 5% লোক মনে করে যে না, ভারত জিতবে না। ওই 5% হচ্ছে ভারতীয় সেনাবাহিনী, তারা সাদা পতাকা দেখায় দৌড় দিছে। যেগুলো ক্ষেপণাস্ত্র মারতেছে বা যেগুলো ড্রোন দিচ্ছে সব কিছুই ভারত পাকিস্তান মনে করেন যে তছনছ করে দিচ্ছে। তো এই তো ছিল সর্বশেষ ভারত পাকিস্তানের যে ঘটে যাওয়া কিছু গুরুত্বপূর্ণ আপডেট। তারা এসব প্রশ্নের উত্তর দিতে নারাজ, আসলে প্রশ্নের উত্তর দিতে পারতেছে না, নারাজ কি পারতেছে না, মানে মিথ্যা কথা বললে তো ধরা পড়ে যাবে। ট্রাম্প বলতেছে মধ্যস্থতা করতে চায়, ট্রাম্প কি পারবে মধ্যস্থতা করতে, এটা একটু জানাবেন। এবং সেটাতে পাকিস্তানের প্রধানমন্ত্রীর হুঁশিয়ারি তো আপনি স্পষ্ট শুনলেন, কোনো ছাড় দেওয়া হবে না, অলরেডি খেলা শুরু হয়ে গেছে। তো আজকের ভিডিও পর্যন্তই। আপনি কি মনে করতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।